আমাদের বাসায় শুক্রবার মানে একটু স্পেশাল রান্নাবান্না, একটু ভিন্ন আয়োজন। আজও তেমনই একটা দিন, তবে আজ রান্নাটাই একটু বেশি, কারণ আজ আমার প্রিয় মানুষের তালিকায় থাকা একজনকে ইনভাইট করেছি। কোনো রকম আয়োজন করে নয়, হঠাৎ মনে হয়েছে এক জায়গায় বসে আজ অনেক গল্প করব। তাই আমি কখনো কোথাও গেলে আল্লাহর রহমতে অনেক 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 ভালোবাসা পাই সবার থেকে, সে আমার পরিবারের লোক হোক বা পরিবারের বাইরের লোক। পরিবারের মানুষের সাথে রক্তের সম্পর্ক থাকে, আত্মীয়ের সম্পর্ক, আর যাকে আজ ইনভাইট করেছি তার সাথে আমার আত্মার সম্পর্ক, মানে হৃদ্যতার সম্পর্ক। আমি প্রথম ঢাকায় এসে একেবারে একা হয়ে পড়ি, ঠিক তখনই আমার দুইজন মানুষের সাথে আলাপ হয়। তারা আমাকে আদরে শাসনে আগলে রেখেছে ছয় বছর। তারপর আমাদের বাসা পরিবর্তন হলেও আমাদের সম্পর্কগুলো কিন্তু এখনও রয়ে গেছে আল্লাহর রহমতে। মানে এখনও রাস্তায় যদি দেখা হয় একে অন্যের সঙ্গে কথা শেষ হয় না, মনে হয় যে একজন আরেকজনকে বাসায় টেনে নিয়ে যাচ্ছে বা ডেকে নিয়ে যাচ্ছে। আমিও সময় সুযোগ হলে ভাবির বাসায় চলে যাই, ভাবিকে আসতে বলি, ভাবিও আসে। আসলে এরকমই তো হওয়া উচিত সম্পর্কগুলো, না যে অনেক দিন ভালো থাকবে। আজকে একজনের সাথে সম্পর্ক আমার ভালো আছে তো কালকে আরেকজনের সাথে খারাপ করে নিব, এরকমটা কিন্তু হওয়া আসলে উচিত নয়। তো যাই হোক, দেখেন কথা বলতে বলতে আপনাদের সঙ্গে রান্নাগুলো শুরু করে দিয়েছি। সকাল সকালই রান্নাগুলো শুরু করেছিলাম, একটু তাড়াহুড়ো করে করছিলাম যেন ভাবি আসলে ভাবিকে বসিয়ে না রাখতে হয়, মানে আমরা যেন একসাথে বসে গল্প করতে পারি। পরও আমার বেশ অনেকটা লেট হয়ে যায়, তার কারণ ইনফ্রান্টে রান্না করছিলাম, আজকেও গ্যাস ছিল না। প্রথমে গরু মাংসটা রাইস কুকারে বসিয়ে দিই, গরু মাংস শেষ হয়ে গেলে তারপর ওই রাইস কুকারেই আবার আমি পোলাও রান্না করে নিয়েছিলাম। আর এদিকে আজকে রোস্টের পরিমাণটা একটু বেশি থাকায় এখানে আমি একটা পাতিল নিয়ে নিয়েছি। ইনফ্রান্টে তো আর মানে পাতিলের তলা সমান লাগে, সমান হওয়া লাগে যে পাতিলগুলাতে রান্না করব, উঁচু নিচু হলে আর রান্না তাড়াতাড়ি হয় না। তো তার জন্য একটা পাতিল নিয়ে নিয়েছি, রোস্টটা করেছি। না আজকে আমার বড় আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমাকে অনেকটা সাহায্য করেছে। একটু মেহমান বেশি থাকলে রান্নাবান্না বেশি হলে ও আমাকে সবসময় হেল্প করে, অনেক ভালো সাহায্য করে, সব কিছু গোছগাছ করে দেয়, একটু নাড়াচাড়া দিয়ে দেয়, এটাই বা কম কিসে বলেন। তো এই তো ওই যে বললাম যে আমি সব জায়গায় সবসময় ভালোবাসা পেয়ে গেছি থাকি, মানে সবাই অনেক বেশি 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 ভালোবাসে আমাকে। ছোটোবেলা থেকে সবাই আমাকে অনেক বেশি প্যাম্পার করে, আর বড় হয়েও আলহামদুলিল্লাহ তেমনই পেয়েছি সবার থেকে মাশাল্লাহ। খুবই ভালো কপাল আল্লাহ তাআলা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। কথা বলতে বলতে রান্নাবান্নাগুলো প্রায় শেষ হয়ে গেছে। এই যে দেখেন এখানে আমি সরিষা ইলিশ করে নিচ্ছিলাম, সবার শেষে এই রান্নাটা করেছি। মাছ, ইলিশ মাছ ছোট হোক বা বড়, বর নিয়ে আসলেই বলবে যে সরিষা ইলিশটা করো আজকে, মানে ওর সরিষা ইলিশটা এত বেশি পছন্দ। তো চেষ্টা করি ওর পছন্দের খাবার দাবারও তৈরি করার জন্য, করে দেই তার মন মতোই। সরিষা ইলিশের যা কালারটা এসেছিল না, ইচ্ছা করছিল তখনই খেয়ে নিই। তো আজকে দেখেন এই তো রান্নাবান্না সব কিছু নামিয়ে দেখাই দিলাম। আসলে রান্নার পর যে রান্নার লুকটা সেটা দেখাতে পারিনি, তার কারণ অনেক বেশি ব্যস্ত ছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন।